খালামণিকে মিস করি।
কি?
খালামণিকে মিস করি।
খালামণিকে মিস করো?
হুম হুম পূর্ণা খালামণিকে মিস করি।
কোন খালামণিকে? ও মা গো, হঠাৎ করে এটা কি বলতেছে আমার বাবাটা? পূর্ণা খালামণিকে মিস করো?
হুম
যাবা পূর্ণা খালামণির কাছে?
হুম হুম
হ্যাঁ, মিস করতেছো? ওলে বাবালে, কিভাবে মিস করো?
এবার
পারো না। আর কাকে মিস করো?
বলি বল পূর্ণ খালামণিকে মিস করি।
আর
পান্নাকে মিস করি।
আর
আর নানুকে মিস করি।
আর
না নানাকে মিস করি।
আর
আর মই মামাকে মিস করি।
আর
আর আর বড় মাকে মিস করি।
ওলে বাবালে, আমি সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি। এটা কে পাঠিয়েছে?
পূর্ণা খালামণি পাঠায়।
পূর্ণা খালামণিকে চুমু দিয়ে দাও। আবার দাও। কাকে?
পূর্ণা খালামণিকে,
এটা কার জন্য?
পূর্ণা খালামণিকে,
কে পাঠিয়েছে? পূর্ণা খালামণি। কার জন্য পাঠিয়েছে?
পূর্ণা খালামণি পাঠাইছে হাসি জন্য।
আরিশের জন্য। এখন কয়টা বাজে? আল্লাহ, দেখো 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 তো।
আমি একটু খুশি হয়েছি, আমি খুশি হয়েছি তুমি খালামণি
কি খুশি হয়েছে তুমি? পূর্ণা খালামণি তোমার জন্য দেখো ঢাকা থেকে পিৎজা পাঠিয়ে দিয়েছে।
পিৎজা পাঠাইছে।
হ্যাঁ, এই যে দেখো,
ওয়াও ওয়াও, ওইগুলো কি আছে?
এটাতে এটাতে হচ্ছে চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স দেখবো।
দেখি এটা, এটা ধরো আম্মু খুব।
পূর্ণ খালামণি পাঠাইছে।
তুমি পূর্ণা খালামণির কাছে পিৎজা খেতে চেয়েছো? ওপেন করো তো বাবা। ইয়া, এটা কি?
পিৎজা।
একদম গরম।
খালামণি thank you. Thank you.
খালাম
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে দেখেন ঘটনা, আরিশ খেতে চেয়েছে পিৎজা, কিন্তু সেটা হচ্ছে মামুনিও এনে দিবে না, বাবাও এনে দিবে না, সেটা এনে দিতে হবে পূর্ণা খালামণি। হঠাৎ করেই সে গতকালকে এই কথা বলতেছিল, আর ওর মুখের এই কথা আমার বোন শোনার পর সে ঢাকা থেকেই হচ্ছে ওয়েবসাইটে পিৎজা অর্ডার করে দিয়েছে আরিশের জন্য। তো এই যে পিৎজা চলে আসছে।
খালামণি thank you.
খোলো।
তো এটা ছিল আমার বোনের একটা পাগলামি বলা যায়, কারণ আরিশ তো ছোট মানুষ, ও যখন তখন এটা সেটা বলে। আর এমন না যে পিৎজা সে একবারে খেয়ে উল্টায় ফেলবে, এক দুই কামড় খাবে এতটুকুই, একটা পিসও সে কমপ্লিট করতে পারে না, একটা পিসের অর্ধেকও সে খেতে পারে না, অল্প একটু খাবে, কারণ খাওয়ার আগ্রহটা ওর অনেক বেশি কম, মানে দেখার আগ্রহই বেশি। তো যাই হোক, তারপর হচ্ছে ওর এই কথা আমার বোন শোনার পর সে তো হচ্ছে তাড়াতাড়ি আমাকে বলতেছে বাসার অ্যাড্রেস দাও, আমি এখনই ওর জন্য পিৎজা পাঠানোর ব্যবস্থা করতেছি। তো আমি ওকে বললাম যে পিৎজা তো এখন বললে তোর ভাইয়াই নিয়ে আসবে আসার সময়, সন্ধ্যার দিকের ঘটনা আর কি, বিকেলের দিকের ঘটনা এটা। তো পরে ও বললো যে তোমরা নিয়ে আসার আমার কাছে আরিশ খেতে চেয়েছে, বলেছে যে পূর্ণা খালামুনি নিয়ে আসবে, সেটা তো এক হলো না, তোমরা কিনা আর আমি দেয়া তো এক না। তো পরে আর কি ও হচ্ছে ওখান থেকেই ডমিনোজের পিৎজা অর্ডার করে ফেলে আরিশের জন্য, আর বিশ মিনিটের মধ্যেই হচ্ছে বাসায় পিৎজা হাজির। তো যাই হোক, আরিশ তো সেটা দেখে কতটা খুশি হয়েছিল আমি ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো বাড়িতে যাওয়ার পর ওর খালামুনি যে ওর জন্য পিৎজা নিয়ে আসছিল সেটাও মনে রেখেছে, তো সেজন্যই বলতেছিল যে খালামুনি পিৎজা এনে দিবে। আর ওর খালামুনি হচ্ছে সত্যি সত্যি ওর জন্য পিৎজা ম্যানেজ করে ফেললো ঢাকায় বসে। তো যাই তো যাই হোক, পিওর ভালোবাসা কখনো দূরত্বেও আটকায় না, আর একেই বলে হয়তো মার বোন খালা, মানে খালাদের ভালোবাসাটাই হয় অন্যরকম। আর আরিশও তার খালাদেরকে প্রচণ্ড রকমের ভালোবাসে, তেমনি আমার বোনদেরও জান প্রাণ ওদের একমাত্র ভাগিনার জন্য। তারপর সেদিন দুপুরেও আবার ও ঘুমানোর সময় হঠাৎ করে বলতেছিল মা খালামণিকে মিস করতেছি, কয়েকবার করে বলেছে। তো বলতেছিল দেখে আমি একটু ক্যামেরাটা অন করেছি, দেখি যে ওর ভয়েসটা একটু রেকর্ড করব। তো পরে হচ্ছে সে বলতেছিল খালামণিকে মিস করতেছে, যেটা আপনারা ভিডিও শুরুতেই শুনেছেন। তো একে একে আমি মানে জিজ্ঞেস করতেছিলাম আর কাকে কাকে মিস করছো, তো সবার নাম সে বলেছে মাশাআল্লাহ, বড় বড় মার নামও বলেছে, মানে আমার নানুর নাম আর কি, নানুকে তো দেখে আসছে আমাদের বাড়িতে। তো প্রায় সময় বলে, আর এখন তো সকালে ঘুম থেকে উঠেই বলবে মা আমি মঈন মামার সাথে কথা বলবো। মঈন মামাকে হচ্ছে সে সবচেয়ে বেশি মিস করে আর কি। যাই হোক, তারপর ছিল হচ্ছে পরদিন সকালবেলা থেকে আমি ভিডিওটা শেয়ার করছি আর কি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকের দিনের ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে সকাল দশটা বেজে গেছে। তারপর আবার আরিশের বাবা আজকে হচ্ছে বাজার করতে যাবে, ফ্রিজে তো মাছ টাছ এখনও কেনা হয় নাই, তো মাছ কিনতে যাবে। তো সেজন্য হচ্ছে আমি তাড়াহুড়া করে আর কোনো নাস্তার আয়োজন কিছু করি নাই, ভাবলাম যে আজকে চা বিস্কিট খেয়ে ফেলবো আর ডিম খেয়ে ফেলবো আর কি।
মা পাপুসটা ভিজে যাচ্ছে।
পাপোশটা ভিজে যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, আমি এখন গ্লাসটা লাগিয়ে দিব। বাইরে কি পড়তেছে?
বৃষ্টি।
বৃষ্টি তোমার ভালো লাগে?
হ্যাঁ, আমার বৃষ্টিটা দিব।
হাত দিবে? দাও।
বৃষ্টি তোমাতে ও না রান্না করতে হবে। মামা হাতে একটু বৃষ্টিতে পড়তে কলতালে গুল গুল মামাতে একে নাগা যাইতো।
তাই
হুম আমি চালাবো গাছটা দেখবো।
কি করতেছো?
কি গাছ হচ্ছে করে।
দম করে হাঁটতেছো? সোনা পাখি
তো আমরা নাস্তা টাস্তা খেয়ে হচ্ছে এখন আমি আরিশের সাথে এই তো বৃষ্টিতে হাত ভেজাচ্ছি আর ঘরের কাজ টাজ সব কিছু করে নিয়েছি। তো আরিশ তো বৃষ্টি পেলে অনেক খুশি হয়ে যায়, ও দেখে আমি বৃষ্টিতে হাত ভিজাই, সেও বৃষ্টি আসলে জানালা দিয়ে হাত বাড়িয়ে দিবে বৃষ্টিতে হাত ভেজানোর জন্য। তো এখন আরিশ আমাকে বলতেছে আমার হাত থেকে ওকে পানি দেওয়ার জন্য। তো তারপর হচ্ছে পানি যে এনে আমার মুখে সে লাগাবে, পানি তো আর নাই, ওর হাত হচ্ছে বৃষ্টি পর্যন্ত পৌঁছায় না, আর সে আপ্রাণ চেষ্টা করতে থাকে বৃষ্টির পানি ধরার জন্য।
পড়ে গেল।
Yeah.
Catch Now.
Yeah. We yeah.
We, তোমার বলের হাওয়া নাই। উই
না দাও we yeah. Yeah. We yeah.
পড়ে গেল।
এখন বিকালে এখন বলে খেলবো, কারণ আমি সাইকেল চালাবো।
ওকে, তাহলে এটা এখন রেখে দাও।
এটা লিখে দিচ্ছি কোনে।
ওকে,
তো তুমি বসে এখানে, ওদের কত জায়গা।
হ্যাঁ তুমি বসো তো, তুমি বসো, আসো তো মামুনির কাছে।
না না, তুমি এখানে বসো কারণ
ধাক্কা দিব?
না, তুমি কেন বসো এখানে? এখানে বসো।
তো দিনের কিছুটা সময় হচ্ছে আমি ওর সাথে এরকম খেলাধুলা করি, যেহেতু ওর এখানে মানে খেলার পার্টনারের মতো কেউই নাই, মা বাবা দুজনই হচ্ছে ওকে টাইম দিতে হয় খেলার দিকে আর কি। আর যখন আমি ব্যস্ত থাকি তখন সে নিজের মতো করে খেলে, মানে চেষ্টা করি যে মোবাইলটা যতটুকু পারা যায় ওকে কম দেওয়ার জন্য। ইদানিং এমনিতেও সে মোবাইল একটু বেশি দেখে, তো এবার বাসায় আসার পর থেকে আমি ট্রাই করতেছি যতটা সম্ভব মোবাইল একটু কম দেওয়ার জন্য। আর মোবাইলটা আসলে বাচ্চাদেরকে ওভাবে দেওয়া উচিত না, কিন্তু ওই যে ওর অভ্যাস হয়ে গেছে খাওয়ার টাইমে সে একটু হলেও মোবাইল দেখবে, মোবাইল ছাড়া খেতে চায় না।
যাই হোক, তারপর হচ্ছে আমি একটু রান্নাবান্না করতে আসলাম। আর তার আগে হচ্ছে আরিশের বাবার জন্য এক গ্লাস শরবত বানিয়ে রাখতেছি, সে বাজার করে আসবে একটু পর। শরবতে আমি দিয়েছি লেবু, তারপর ট্যাং আর তোকমা। আর এদিকে আমি রান্না করেছি লাউ দিয়ে ডালের একটা তরকারি, আর হচ্ছে খাসির মাংস ছিল একটুখানি, ওইটা নামিয়ে গরম করে নিয়েছি। ভাতও রান্না করে ফেলেছি। তো এর মধ্যে সেও বাজার করে চলে আসছে। আসার সময় হচ্ছে আরিশের জন্য এই যে গাড়ি নিয়ে আসছে, আর এই গাড়ি দেখে সে আমাকে বলতেছে যে এটা আমি খুলি, তুমি ভিডিও করো, আজকে নিজেই বলতেছিল। তো পরে হচ্ছে ওর সাথে একটু এখানে ভিডিও করতেছিলাম আর কি। সে গাড়ি পেয়ে মহা খুশি, খেলনা যেমনই হোক সে হচ্ছে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই খুশিটাই হচ্ছে মানে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়, যে একটা নতুন কিছু পেলে বাচ্চারা এত বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, আমাকে দেখাচ্ছিল। আর এখন যাব হচ্ছে বাজারগুলো গুছাবো। তো আমি তো রান্না একটা করেছি, ভেবেছি যে বাজার নিয়ে আসলে দেখা যাক আর কি রান্না করা যায়। তো পরে হচ্ছে খাসির মাংসই গরম করে নিয়েছিলাম, আর রান্নার অত টাইম ছিল না কারণ দুপুর হয়ে যাচ্ছিল। তো আজকে এগুলোই খাবো আর কি, লাউ দিয়ে ডাল রান্না করলাম আর খাসির মাংসের তরকারি। আর এই তো এখন হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। বাজার বলতে বাজার তো সবজির বাজার সেদিন নিয়ে আসছে, সবজি এখনও আছে। দুজন মানুষ আমরা, দেখা যায় বাজার নিয়ে আসলে মোটামুটি বেশ কিছুদিনই চলে যায়। আর আজকে হচ্ছে শুধু মাছের বাজারই করতে গিয়েছিল আর কি, মাছ টাছ কিনবে। আর মুরগিটা হচ্ছে আমি নিষেধ করেছি যে মুরগি এখন নিয়ে আসার দরকার নেই, কারণ ফ্রিজে আবার এত কিছু সব কিছু জায়গা হবে না, আবার মাংস আছে ফ্রিজে। তো সেজন্য শুধু মাছ নিয়ে আসছে অল্প করে। তার সাথে ছিল এখানে আটা, তো আটাও এবার হচ্ছে একদম পাঁচ কেজির বড় প্যাকেটে নিয়ে আসছে। তারপর এখানে হচ্ছে টমেটো সস, ঘি, পাস্তা, তারপর হচ্ছে কাপড় ধোয়ার পাউডার, পোলাওয়ের চাল, মুগ ডাল। আর এই যে এরকম বক্স নিয়ে আসতে বলছিলাম, এরকম সেটের বক্স হচ্ছে আমার প্রথমে কেনা হয়েছিল, বাসায় আসার পর কিনেছিলাম এক সেট। এক সেটে হচ্ছে চারটা বক্স থাকে। এখন হচ্ছে আমার আরও প্রয়োজন, এই যে চালের গুঁড়া টোড়া রাখার জন্য বা অন্যান্য কিছু রাখার জন্য আরও প্রয়োজন আর কি। তো সে বক্স জিনিসটা আসলে লাগে, অনেক কিছুই রাখার প্রয়োজন হয়। আর তার সাথে যে এখানে আরিশের জন্য একটা নতুন মামপট নিয়ে আসছে, আগের মামপটটা ফেলে দিব, ওইটা অনেক দিন হয়ে গেছে, তো ওইটা হচ্ছে এখন আর ইউজ করব না। তো ও তো মামপট দেখে আরও বেশি খুশি হয়ে গেছে। তো ও হচ্ছে পানিটা মামপট দিয়ে খেতেই পছন্দ করে, যদিও ওর আলাদা মগ আছে পানি খাওয়ার জন্য, মাঝে মাঝে মগেও একটু একটু খায়। তো এবারের মামপটের কালার আগেরটার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, আগেরটা দিয়েছিল ওর খালামণি। তো ওর খালামণি সেদিনও বলতেছিল আরিশের জন্য আবার নতুন মামপট গিফট করতে হবে। তো যাই হোক, নতুন মামপট ওর বাবা নিয়ে আসছে। আর এই তো এই ছিল আমার বক্সগুলো। তো আজকের বক্সগুলো আমার পছন্দ হয়েছে, এগুলো মজবুত ছিল। তো আমি ওকে প্রথমে বলছিলাম যে বড় দেখে একটা আর ছোট দেখে একটা আনলেই চলবে, তাছাড়া আমার তো আছে, যদিও ওইগুলো ফিল আপ। তো সে হচ্ছে সেটই নিয়ে আসছে আর কি, সেটটা নিয়ে আসলেই সুবিধা।
এই তো। আর হচ্ছে বাজারের মধ্যে আরও ছিল হচ্ছে একটা শাক নিয়ে আসছে। শাক জিনিসটা আসলে আমাদের ডেইলি খাবারের রুটিনে রাখা উচিত, শাকটা খুবই ভালো শরীরের জন্য। আর এখানে হচ্ছে কচুর ছড়া, যেটা আমাদের দুজনেরই পছন্দ। আর অল্প কিছু আলু নিয়ে আসছে, আলু বাসায় আগেও আছে। আর হচ্ছে নিয়ে আসছে মাছ। আর হচ্ছে আমার এলাচ দারচিনি শেষ হয়ে গিয়েছিল, এলাচ দারচিনিও নিয়ে আসছে। তো মাছ নিয়ে আসতে বলছিলাম ছোট সাইজের চিংড়ি, মাঝে মাঝে তরকারি দিয়ে রান্না করা যায়। তো অত বেশি ছোট সাইজ না এনে ও একটু বড় সাইজ এনেছে, মানে একটু মিডিয়াম টাইপের যেটা আর কি, বা মিডিয়াম থেকে একটু ছোট যেটা, অত ছোট না। এই সাইজের চিংড়িটা আবার খেতে মজা। তো এখানে অনেকগুলোই চিংড়ি নিয়ে আসছে। আর হচ্ছে পোয়া মাছ আনতে বলছিলাম, পোয়া মাছটা অনেক টেস্টি। তো পোয়া মাছ আর হচ্ছে রুই মাছ। আজকে মূলত বাজারে ইলিশ মাছ কেনার উদ্দেশ্য করে গিয়েছে। ইলিশ মাছ পেলে হচ্ছে বেশি করে নিয়ে আসবে। তো ইলিশ মাছটা আজকে আর পায় নাই, মানে টোটাল বাজারেই আজকে ইলিশ মাছ ছিল না। তো ইলিশ মাছ কেনার জন্য ও সম্ভবত কোনো একটা ঘাটে যাবে, কোথায় যেন একটা ঘাট আছে আর কি, এখানে মাছের ঘাট না কি জানি বলে। তো ওই জায়গায় গেলে হচ্ছে একদম ফ্রেশ ইলিশ মাছটা হয়তো বা পাওয়া যেতে পারে। তো আমি হচ্ছে মাছগুলা সাবধানে খুলতেছিলাম যেন আবার ফ্লোরে পড়ে না যায়। তো বেশি সাবধান হতে গেলে আবার ভেস্তে যায়। এই যে ফ্লোরে একটু রক্ত পানি পড়ে গেল। রুই মাছটাও একদম টাটকা ফ্রেশ ছিল, রক্ত দেখলে বোঝা যায় যে আসলে মাছটা ফ্রেশ। তো এগুলার জন্য আমি আর বেশি কিছু এখন নোংরা করব না, এগুলাকে সরাসরি আমি এখন সিঙ্কে নিয়ে যাব, তারপর ধুয়ে টুয়ে রেখে দিব। আর চিংড়ি মাছটা এখন কাটবো না, এভাবেই ফ্রিজে রেখে দিব আবার ভালো পলিতে করে আর কি। পরে হচ্ছে আমি সময় করে নামিয়ে চিংড়ি মাছটা কেটে নিব আর কি। আজকে আর কাটতেছি না, এভাবেই রেখে দিব।
এটা কি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। তারপরে এটা কি মাছ?
নই।
তারপরে এটা কি মাছ? এটা তো পোয়া মাছ। এটা পোয়া মাছ।
মাছ।
ওকে।